বর্তমান আধুনিক যুগে মেডিকেল সায়েন্স অনেক উন্নত হয়ে গেছে। তো হচ্ছে করলার মধ্যে আমরা যে করলা খাই, করলার মধ্যে দেখা গেছে যে অ্যান্টি ক্যান্সার নামক অ্যান্টি ক্যান্সারের গুণ আছে করলার মধ্যে। তো হচ্ছে আপনাকে কী করতে হবে, যাদের ক্যান্সার পেশেন্ট আছে বা ঘা হয়ে গেছে, অনেক দিন পেটের মধ্যে ক্যান্সার ধরা পড়েছে, তো আপনি একটা কাজ শুধু করবেন, মেডিকেল সায়েন্স দ্বারা প্রমাণিত। আপনি কি করবেন, 2-3টা স্লাড করলাকে কাটবেন, এটাকে স্লাড, আমরা যেমন শসা কাটি, শসা কেটে আমরা স্লাড বানাই, তো হচ্ছে 2-3 চাক আপনি হচ্ছে করলার ইয়ে নেবেন, স্লাড নেবেন, সেটা হচ্ছে এক গ্লাস জলের মধ্যে সেটাকে ফুটান, ফুটাতে ফুটাতে যখন হাফ গ্লাস হবে তখন আপনি সেটা ধীরে ধীরে খান। এর মতো অ্যালকালাইন ওয়াটার আর পৃথিবীতে মনে হয় নেই। তো হচ্ছে এই অ্যালকালাইন ওয়াটার আপনার ক্যান্সারের জায়গায় যে কোষগুলো শেষ হয়ে গেছে সেই কোষগুলোকে পুনরাবৃত্ত করার মতো ক্ষমতা রাখে। এটা মেডিকেল সায়েন্স দ্বারা প্রমাণিত। আপনারা বাড়িতে ব্যবহার করেন, যারা ক্যান্সারে আক্রান্ত আছেন অবশ্যই অবশ্যই এই রেমেডিটা ফলো করুন, ইনশাল্লাহ আপনি ক্যান্সার থেকে রিবেট পাবেন। তো হচ্ছে এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই আমার মুখের বানানো কথা না, আপনারা যদি ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ অবশ্যই উপকৃত হবেন। আজকে এখানেই রাখছি।